আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে এবার যদি আফগানিস্তান কাপ নিয়ে নেয়, তাতে কিন্তু আমরা কেউ আশ্চর্য হব না, আশ্চর্য না হওয়ারই কথা। তারই একটি নমুনা কিন্তু আজকে আমরা দেখতে পেলাম যে বাংলাদেশ দলকে হাতে হারিকেন ধরিয়ে দিয়ে তারা আজকে জয়ের উল্লাস করছে, আনন্দ উল্লাস করছে। শুধু খেলোয়াড়রাই নয়, আফগানিস্তানের প্রতিটি মানুষ রাস্তায় নেমে এসেছে। যেই বিষয়টা দেখে আমাদের খুব অনেকেরই ভালো লেগেছে। অনেক বাঙালি দর্শক যারা আফগানিস্তানে সাপোর্ট করেছেন আজকে, তারা মুখে না বললেও অন্তরে যে বিষয়টা আমরা খেয়াল করতে পেরেছি, সত্যি অল্প সময়ে আফগানিস্তান এগিয়ে যাচ্ছে তাদের ক্রিকেট। অন্যদিকে বাংলাদেশের ক্রিকেটে দীর্ঘদিন তারা খেললেও অতটা তারা আন্তর্জাতিক কোনো সাফল্য পায়নি, কিংবা ব্যর্থতার দায় নিয়ে বাংলাদেশের ক্রিকেটের যারা শাসন করেন তাদের কাউকে সরে যেতে আমরা দেখিনি। এটা বড় একটা হতাশার দিন। অথচ অস্ট্রেলিয়ার মতো একটা বড় দল আজকে আমি দেখলাম ডেভিড ওয়ার্নার এই যে বিশ্বকাপ থেকে তারা ছিটকে গেলেন, এই জন্য ডেভিড ওয়ার্নার আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিয়ে গেলেন। যেরকম কিন্তু বাংলাদেশে দেখা যায় না, বাংলাদেশের খেলোয়াড়রা একেবারে স্বমহিমায় ব্যর্থতার দিনেও তারা ক্রিকেটকে লালন করতে চায়, যেটা আমাদের ক্রিকেটের জন্য হতাশাজনক। কারা কারা আফগানিস্তানের খেলাকে ভালোবাসেন, কারা কারা চান এবার বিশ্বকাপটা আফগানিস্তান নিয়ে যাক, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর এরকম নিউজ পেতে আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আফগানিস্তানের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।